গতকালই একটা বাচ্চাকে দেখলাম, তার সমস্যা ছিল ওই বছর 13 বছরের মতো একটি মেয়ে। এই 10, 11, 8, 9, 12, 14 এই বয়সটায় খুব হয়, এই জিনিসটা খুব কমন। তার বাবা বলল, গত কিছুদিন ধরে আমার বাচ্চা, আমার মেয়েটি বছর মাস ছয়েকের মধ্যে তিনবার অজ্ঞান হয়ে গেছে। তাকে আমি যেটা জিজ্ঞেস করলাম যে অজ্ঞান হয়েছিল তখন কি করছিল, ইতিহাস বলছে তার বাবা যেটা বলল প্রতিবারই দাঁড়িয়ে অবস্থা হয়েছে। কীরকম, একবার দোকানে গিয়ে দাঁড়িয়ে হয়েছে, একবার হয়েছে বোধহয় স্কুলের প্রেয়ার লাইনে হয়েছে, আর একবার বোধহয় বাজারে গিয়েছিল বাবার সঙ্গে, কি বসে কোনো ছবি আঁকছিল, তারপরে উঠে বসে দাঁড়াতে গিয়ে হয়েছে। তিনবারই হয়েছে, অজ্ঞান হয়েছে এবং শুয়ে পড়েছে। বাবা মা চোখে জল দিয়েছে, ঘাড়ে জল দিয়েছে, তার কিছুক্ষণের মধ্যেই আবার একদম স্বাভাবিক হয়ে গেছে। ঠিক এই জিনিসটা প্রায় ঘটনাই ঘটে। এটা আমাদের যারা ডাক্তারি করি তাদের মধ্যেও ভীষণ কনফিউশন তৈরি করে, ওয়েদার এটা এপিলেপসির কথা ভাববো এরম অজ্ঞান হয়ে যাওয়া, নাকি এরম সাডেনলি অজ্ঞান হয়ে যাওয়া, সেটাকে আমরা সিনকোপ বা ভেসোভেগাল অ্যাটাক বলি। এই দুটোর মধ্যে তফাৎ কিন্তু জনগণকেও জানতে হবে, কারণ আপনি এপিলেপসি সিনকোপ হলে নর্মাল, সেটা নিয়ে চিন্তার কিছু নেই, কিন্তু এপিলেপসি যদি হয় সেটা চারবার তিনবার পাঁচবার হচ্ছে আর আপনি বাচ্চাটিকে ফেলে রেখেছেন, তাহলে বাচ্চাটিরও কষ্ট বাড়বে এবং রোগটার জটিলতা বাড়বে। তাহলে এখানে আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া সিনকোপ বা ভেসোভেগাল অ্যাটাক কাকে বলে, এগুলো কীরকম হয়? এটা টেম্পোরারি, ক্ষণিকের জন্যে দাঁড়িয়ে পড়লে মাথার রক্তে অক্সিজেন, মাথার মধ্যে রক্ত সাপ্লাইটা কমে গেলে ডিউ টু গ্র্যাভিটি এরকম স্বাভাবিকভাবে, এটা যদি এরকম উঁচু থাকে সেটার মধ্যে যদি ওপর থেকে রক্ত সাপ্লাইটা কমে যায়, তখন শরীরও চায় তাকে স্বাভাবিকভাবে শুইয়ে দিতে। আমরা বলি একটু পাটা উঁচু করে মাথাটা একটু নিচু করে একটু এরম পাটায় ম্যাসেজ করলে রক্তটা আবার ব্রেনে ফিরে যায়, আবার কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয়ে যায়। এটা ব্লাড ডোনেশন পরেও খুব হয় কিন্তু, বা রক্ত দেখার পর হয়। এগুলোকে সিনকোপ বা ভ্যাসোভেগাল অ্যাটাক বলা হয়। তার মানে এটা খুব ক্ষণিকের জন্য হয় এবং দ্রুত সুস্থ হয়ে যায়। কিন্তু এপিলেপসি, মৃগী, এটা কিন্তু হয় ব্রেনের মধ্যে অ্যাবনর্মাল ইলেকট্রিক্যাল ডিসচার্জের জন্য। ধরুন একটা আকাশে বিদ্যুৎ যেমন চমকায়, ঝড় বৃষ্টি হলে সেরকম বিদ্যুৎ চমকের মতো ব্রেনের মধ্যে খুলে যায়, এরকম একটা ওয়েভ চলে, এবং সেটা অনেকক্ষণ ধরে হয়। এবং দেখা যায় অনেক সময় তাতে এরম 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 খিঁচুনি হয়, অথবা চোখ ফোক সোজা হয়ে স্থির হয়ে গিয়ে চোখ উল্টে গিয়ে হাত পা শক্ত হয়ে যায়, এটাকে টনিক বলে, আর এটাকে টনিক ক্লোনিক বলে, মানে শক্ত হচ্ছে নরম হচ্ছে। এবং এটা ঘটার পর কিন্তু সঙ্গে সঙ্গে কেউ কয়েক সেকেন্ডের মধ্যে সুস্থ হতে পারে, আবার এটা কিছুক্ষণ ধরে হতে পারে। এবং এটা হওয়ার পর কিন্তু মানুষটার মানে বাচ্চাটার কনফিউশন হয়, কিছু বুঝতে পারে না কি যেন হচ্ছে।
যদি সেইটা একটু বড় বাচ্চা হয়, তাকে যদি জিজ্ঞেস করা হয় সিনকোপের আগে তোর কী হচ্ছিল, ও বলবে চোখে যেন একটা ধাঁধা ধাঁধা ধুদ্র ফুলের মতো দেখছিলাম, চারদিক অন্ধকার হয়ে আসছিল, মাথাটা কিরম হালকা হয়ে যাচ্ছিল, চোখটাই যেন ঝাপসা দেখছিলাম, তারপরে আমি জানি না। এটা হচ্ছে সিনকোপে। আর এপিলেপসিতে অনেক সময় তার এক একটা আ করে অড়া হয়, এটাকে স্টেয়ারিং স্পেল বলে। অনেক সময় চোখ স্থির হয়ে যায়, অবাক চিহ্নের মতো দাঁড়িয়ে থাকে, তাহলে একটা আওয়াজ হতে পারে। সিনকোপে মানে ওই যে হঠাৎ করে পড়ে যাওয়া, ভেসে গেলে, এটাকে ক্ষণিকের জন্য একটু ঘাড় শক্ত হতে পারে, অনেকের আবার একটু খিঁচুনিও হলে হতে পারে, কিন্তু সেটা খুব কম সময়ের জন্যে। আর এপিলেপসিতে জার্কি মুভমেন্ট হয় সাধারণত, অথবা টনিক মুভমেন্ট হয়, মাসেলগুলো শক্ত হয়ে যায়, তার ফলে পরে মাসেল খুব ব্যথা হয়, মাসেল স্প্যাজম হয় এবং ঘাড় ফাড়গুলো স্টিফনেস হয়, ঘাড় শক্ত হয়ে যায়। আমি আগেও বললাম এই সিনকোপে র্যাপিড রিকভারি, কমপ্লিট রিকভারি হয়, কিছুক্ষণের মধ্যে একদম সুস্থ হয়ে যায়। কিন্তু এপিলেপসির বলে একটা কনফিউশন ক্রিয়েট করে, সেই মানুষটা, সেই বাচ্চাটার মধ্যে একটা ঝিমুনি ঘুম ঘুম ভাব হয়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে সিনকোপে একটা ঘাড় শক্ত হতে পারে, সিনকোপে খুব পরিষ্কার হয়ে যায় কিছুক্ষণের মধ্যে, কিন্তু এপিলেপসিতে, এপিলেপটিক ফিটসে একটা ঘুম ঘুম ভাব থাকতে পারে, প্রচণ্ড অনেকের মাথার যন্ত্রণা করে। এটা সিনকোপ সাধারণত 1 মিনিটের কম হয়, কয়েক সেকেন্ড। এটা এপিলেপসি কয়েক সেকেন্ড হতে পারে, ইভেন 5 মিনিটসের বেশি হতে পারে। স্ট্যাটাস এপিলেপটিকাসে আবার <clears throat> আধ ঘন্টা 1 ঘন্টা ধরে চলতে পারে। সিনকোপে হাত পা ঠান্ডা হয়ে গিয়ে তাকে জিজ্ঞেস করা হয়, যদি তার হাত পাটা ঠান্ডা হয়ে গেল, মুখটা কিরম ফ্যাকাশে হয়ে গেল, তাকে যদি জিজ্ঞেস করে আমার একটা গরম গরম ভাব লাগছে। কিন্তু মৃগী অসুখে যেটা হয়, অনেকের এ হয়, জিভ কেটে ফেলতে পারে, রক্ত জিভে বেরিয়ে যেতে পারে, অনেকের মুখ দিয়ে গেঁজা বেরোতে পারে, ফ্রদিং হয়, অনেকের আবার আপনা হতে পায়খানা পেচ্ছাপ করে ফেলতে পারে। তাহলে এবার সংক্ষেপে এপিলেপসি আর সিনকোপের তফাৎ মানুষকে জানতে হবে। আরেকবার বলে যাচ্ছি, সিনকোপ দাঁড়িয়ে থেকে ইউজুয়ালি পড়ে যায়, শুয়ে থেকে হয় না, খুব ক্ষণিকের জন্যে হয়, হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আবার স্বাভাবিক হয়ে যায়। হওয়ার আগে তার মধ্যে একটা চোখে অন্ধকার দেখছে এরম ভাব হয়, হাত পা ঠান্ডা হয়ে যায়, মুখটা ফ্যাকাশে হয় এবং তাতে কোনো পরবর্তীতে কিছু তার প্রভাব থাকে না। হোয়ারাজ মৃগীতে অনেকক্ষণ ধরে হতে পারে, পড়ে গিয়ার পর খিঁচুনি হতে পারে, হাত পা শক্ত হয়ে যেতে পারে, চোখ দাঁড়িয়ে যেতে পারে, হওয়ার পরে খুব ঘুম মতো পেতে পারে, মাথার যন্ত্রণা করে এবং কোথায় কি ঘটলো কনফিউশন অ্যারাইজ করে, সে বলতে পারে না। হওয়ার আগে অনেক সময় গলায় একটা আওয়াজ করতে পারে এবং মাসেলগুলো শক্ত হয়ে যাওয়ার জন্য পরে মাসেল স্প্যাজম বা মাথা ব্যথা করে। অনেকের আবার ওই অবস্থার পরে খুব ঘুম পায় বললাম, আর অনেকের আবার জিভ কেটে ফেলে রক্তাক্ত হতে পারে, ঠোঁট জিভ কেটে যেতে পারে, আপনা হতে পায়খানা পেচ্ছাপ করে দিয়ে ফেলতে পারে এবং অনেকের মুখ দিয়ে ফেনা উঠতে পারে। এই জিনিসগুলো কিন্তু মানুষকে জানতে হবে, এটা খুব জরুরি বিষয়। এটা না জানাটা যারা বাবা মা, সন্তানের বাবা মা, তাদের পক্ষে অন্যায় কিন্তু, কারণ আপনি কখন সাবধান হবেন এটা জানার দরকার।